রোগা হয়ে যাবো ওটা খেলে, লম্বাও হয়ে যাবো। ফ্রেন্ডস, বাবা গেছিলো বাজারে আর আমি এখন বেরিয়েছি এটা খেতে, বাট আমার এটা এখন খেতে ইচ্ছা করছে না, কারণ বাবা আমার ডাইটিং ভাঙানোর জন্য একটা জিনিস নিয়ে এসেছে। যখন এখন চিজ পড়ে যাচ্ছে, হাফ দেবো আমি। ওটসের চিলা কম লাগছে আর বেসনের চিলা বেশি লাগছে, তো সেটা।
আমি একটা কথা বলবো।
সো হ্যালো ফ্রেন্ডস, আর আজকে আমি তোমার সঙ্গে এমন একটা ব্লগ নিয়ে এসেছি যে যেটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি একটা দিনে কি কি খাই।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা,
আর একটা দুটো তিনটে তোমরা নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তো সেটা হচ্ছে সোনু কাউন্ট করছে ওর ফেক মানিগুলো।
ছটা, সাতটা,
আর তো সেটার জন্য আমি আজকে মানে
সাতটা,
এটা হচ্ছে নিউ ইয়ার নয়, বাট আমি একটা রেজলিউশন নিয়েছি যে আমার হাইটটা একটু বাড়াতে হবে, আর হাইট বাড়াতে হবে আর আমি রোগা হব।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছ,
সো ওয়েট লসের জন্য আমি কি কি খাই, প্রথমে হাইটটা নিয়েই শুরু করি।
একটা, দুটো,
সো প্রথমে আমি খেয়ে নিয়েছি ছাতু, যেটার ভিডিও আমি করিনি। এখন আমি খেয়ে নিচ্ছি এই সুপার মিল্কটা, এটাতে হাইট বাড়ে, তোমরা দেখতেই পাচ্ছ এখানে।
তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা,
And this it cost around one thousand rupees. আমি ঠিক জানি না, ওয়ান থাউজেন্ড সেভেন হান্ড্রেডও হতে পারে, নশো টাকাও হতে পারে, আর ওয়ান থাউজেন্ডই হতে পারে। তো প্রথমে এটা আমি এরকম হাফ স্কুপ নিয়ে নিয়েছি, নিয়ে এখানে দিয়ে দিয়েছি।
নয়টা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, দশটা,
মানে বলতে পারো একটাই স্কুপ নিয়েছি, কারণ দুটো হাফ স্কুপ নিয়েছি। সো বেসিকলি ইয়েস। আর এখন মা একটু মায়ের হেল্প ছাড়াই আমি এটাকে করছি, তো তাই জন্য গরম জল আমি নিতে পারবো না। আমি এটার জন্য নিচ্ছি ঠান্ডা জল।
দশটা,
আর এটা লোকে প্রোটিন খায় না, আমি এটা ওরকম এটা কেনার সময় পেয়েছি।
দশটা,
তো
নয়টা,
মা একটা অ্যাড দেখেছিল, সেখান থেকে অর্ডার দিয়েছে।
একটা।
এবার শেক করবো, don't worry, তোমরা ভাবছো আমি শেক করবো না, কিন্তু হুম ভালো, এটা ভ্যানিলা ফ্লেভারের।
দিদি, এটা আছে গোটা গোটা।
আসছি। তো চলো এটাকে আমি ততক্ষণ শেক করে নিই, পড়ে আছে, ঠিক করে বন্ধ করতে হবে।
আমিও চেক করবো।
দিয়ে ওটা ফল। এই দেখো তাল শাঁস, আম তো এই যে আমাদের বাড়িতে আছেই, টক আম এখন পাওয়া যাচ্ছে, কিন্তু তাল শাঁস দাঁড়া, কদিন পরে লিচুও বেরিয়ে যাবে। তাল শাঁস কি ভালো লাগে আমার। বাট স্টিল আমি তো এখন ডায়েটিং করছি, তো এটা তো আমাকে খেতেই হবে। সো আমি এখন তোমাদের ফোনটা সেট করে, তারা ভাবছে যে আমি অ্যাকচুয়ালি খাচ্ছি না। দেখো লোকে যখন প্রোটিন খায় সেরকম করে।
দেখতে পাচ্ছ আমি এটাকে এরকমভাবে শেক করছি,
আমি সবসময় দু মিল্ক খাই, মিল্কের বোতল, বেবিতে মিল্ক বোতল।
দেখছো আমি শেক করে কিছুক্ষণ জন্য রেখে দেবো।
দিদি আমি সবসময় দুধ খাই বেবিতে মিল্ক বোতল।
চলো এবার তোমাদের সঙ্গে ফিরে আসছি আমি এটা খাবার সময়। ফ্রেন্ডস, বাবা গেছিলো বাজারে আর আমি এখন বেরিয়েছি এটা খেতে, বাট আমার এটা এখন খেতে ইচ্ছা করছে না, কারণ বাবা আমার ডাইটিং ভাঙানোর জন্য একটা জিনিস নিয়ে এসেছে। রোগা হয়ে যাবো ওটা খেলে, লম্বাও হয়ে যাবো, তো অনেকটা দুধের মতো, ভ্যানিলা ফ্লেভারের। তো একটা কথা আছে যে ভালো জিনিস সবসময় বাজে খেতে হয়, তো সেটার জন্য তো অফকোর্স এটাকে তো বাজে খেতে হবে, হতেই হবে। তো সুপার মিল্ক খাবার ডান। এবার চলো, আমি বলেছি আমি ওটস চিলাও খাবো, আর এক তাল শাঁস তো খেতেই হবে। আর আজকে বাড়িতে এসছে বেলও, তো বেলও আমরা বেলের শরবতও খাবো।
কোথায়
বেলের শরবত খেলে কি হয়?
আজ তালশাঁস পেয়েছো?
লম্বা হয়। তাহলে আমি এখন দেবো মাছ দে।
তাহলে তালশাঁস পেয়েছো, তাহলে দিচ্ছ নাই কেন?
তো সেটার জন্য আমাদের বাড়িতে দেখতে পাচ্ছ আম, মুসাম্বি, পোমেগ্রানেট, তরমুজ, আবার আম, আবার আম, আর তাল শ্বাস শোস্টপের।
খাবো তো। সাত আট ছয় এক সেভেন।
বাবা বেরিয়েছিল তো।
ফ্রেন্ড, আমি একটা কথা বলবো। ফ্রেন্ড, তার সাথে সিজন কাল ছিল না, আজ থেকে শুরু হয়েছে।
হ্যাঁ, আর আর একটা জিনিস হচ্ছে যেটা হচ্ছে একটা ব্রেকিং নিউজ তোমাদের সঙ্গে বলতে চলেছি। এটা হচ্ছে what I eat in a day vlog নয়, এটা হচ্ছে what I do in a holiday. আজকে হচ্ছে মেয়েদের ছুটি আমাদের স্কুলের।
আমি বাইরে যাচ্ছি,
হ্যাঁ, what I do in a holiday সেটার
আমি বাইরে যাচ্ছি, নিমকি খাবে না।
ঠিক আছে, what I do in a holiday. আমি ডাইটিং করছি, আমি নিমকি তো খেতেই পারবো না। তো what I do in a day, what I eat in a day শুধু নয়, what I also do in a holiday, um, in a weekend, উইকডেতে কী করবো সেটাও তোমাদেরকে বলবো। তো কারণ এটা একটা হলিডে, কারণ মেয়েদের জন্য ছুটি আছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো মায়ের লক্ষ্মী পুজো, লক্ষ্মীবারের পুজো, লক্ষ্মী বাচালি করবে মা, তো তার শ্বাস আছে। আর এখন আমরা এখন আমি খাবো ওটসের চিলা। সো ইয়েস, হুম।
আর একটা জিনিস যেটা বলেছিলাম ব্রেকিং নিউজ, সেটা হচ্ছে ব্রেকিং নিউজ হচ্ছে, ব্রেকিং নিউজ ঠিক নয়, তোমাদেরও হেল্প করতে পারে এই নিউজটা। আমার যে দিদি হয়, কাজিন সিস্টার, মানে আমার বাবার দিদির, আমার পিসির মেয়ে, তো মো তো
আর ভাইকে
আমার পিসির একজন ছেলে আছে, একজন মেয়ে আছে। তো মৌ দিদি আর সায়ন দাদা। তো মৌ দিদির একটা শপ আছে, তো মৌ দিদির একটা শপ আছে নেমড হ্যান্ডমেডস ফর মি। তো শপ ঠিক নয়, কিন্তু মৌ দিদি ইনস্টাগ্রামে মৌ দিদির পেজ তোমরা খুঁজে পাবে, হ্যান্ডমেডস ফর মি। তো ফেসবুকেও সার্চ করলে I think পাবে, বাট ফেসবুকটা না, ইনস্টাগ্রামটা তোমরা পেয়ে যাবে। আর আমি মৌদিদি থেকে আজকে অর্ডার করেছি, তো মৌদিদি হচ্ছে আমার কাজিন সিস্টার, তো মৌদির থেকে আজকে আমি অর্ডার করেছি পাঁচটা ব্রেসলেটস আমাদের হাতের, আর আমার ম্যামের জন্য, আমার স্কুলের টিচারের জন্য হলিডেজ, সামার হলিডেজের আগে আমি একটা গিফট দেবো আমার ফেভারিট টিচারকে, ডান্স টিচারকে, যে আমাদের কথক শেখায়, সেইটার ডান্স টিচারকে আমি একটা গিফট দেবো। তো হ্যাঁ, তো আমি একটা গিফট দেবো। তো গলার হার, ইয়াররিংস, তোমরা সব কিছু অর্ডার করে পেতে পারো। আর তোমরা যারা যারা আমার ইয়াররিংসটা দেখোনি তারা তারা দেখে নাও।
আর আমাকেও দেবে।
হুম, আর ব্রেসলেটসগুলো ওকেও দেবো, আমার বন্ধুকে দেবো, মায়ানশিকে দেবো।
আমার ইয়ারিংস দেখো,
আর এটা হচ্ছে আমার ইয়াররিং বাটারফ্লাই, আর ওর হচ্ছে ডায়মন্ড শেপের। আমার বন্ধুদের দেবো, প্রথমে আমি
আমারটা বেশি ভালো।
প্রথমে আমি নেব, বেবোকে দেবো, তারপর আমার একটা বন্ধুর নাম আনুষ্কা, আনুষ্কাকে দেবো, মায়ানশিকে দেবো, আর ঈশিতাকে দেবো। তো ব্রেসলেটস। সো তোমরা হ্যান্ডমেডস ফর মিতে গিয়ে তোমাদের সাইজ হিসেবে জিনিসপত্র অর্ডার করে নিতে পারো।
তুই যা যা যা।
তোমাকে আমার ওটস চিলার রেসিপিটাও দেখিয়ে দিই। প্রথমে খুব কম তেলে আজকে আমার ওটস চিলাটা প্রিপেয়ার হবে। দেখতে পাচ্ছ এখানে এখন ক্যাপসিকাম চলে যাচ্ছে এর মধ্যে, পাচ্ছ এখানে বাটার দেওয়া হচ্ছে এখন। অ্যান্ড ইয়েস, চলে গেল বাটার। এখন চিজ পড়ে যাচ্ছে, হাফ দেবো আমি। যাচ্ছে এখন জিরে একটু অল্প। জিনিস হচ্ছে আমাদের আজকে থার্সডে, থার্সডে পিওর ভেজ, তো সেটার জন্য no onion no garlic. So আমি এখন অনিয়ন দেবো না চিলাটার মধ্যে, ভেজিস তো দিয়েছি, ভেজিস খুব একটা দিইনি, বাট ক্যাপসিকাম দেওয়া আছে। আর এখন আমি দেবো টমেটো। আচ্ছা, এখন টমেটো আসছে। ওটসের চিলা কম লাগছে আর বেসনের চিলা বেশি লাগছে, তো সেটার জন্য আমি একটু ওটসটা দিয়ে দেবো।
ব্যাস দিয়ে দিয়েছি আমি, তিনবার দিতে হয় তাই জন্য আমি দিয়ে। তো সব কিছু ড্রাই ম্যাটেরিয়াল সব কিছু দেওয়া তো ডান হয়ে গেছে। এখন আসছি, দেখতে পাচ্ছ আমি জল দিয়ে দেবো এর মধ্যে। দেখতে পাচ্ছ এর মধ্যে এখন আমি জল দিয়ে দেবো। বেশি জল দিলে কিন্তু আবার কাদা হয়ে যাবে। আসছি, তো বোন ওদিক থেকে ডাকছে, আসছি। এবার ভালো করে মিক্স করতে হবে। তো দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, আমি এখন চিলি দিয়ে দিচ্ছি এটাতে, সুন্দর হবে বেশ। এবার চিলি দিয়ে আবার একটু মিক্সটাও করে নেবো আমি। তাহলে আমার চিলি চিলি দিয়ে মিক্স করা হয়ে গেলে কিন্তু আমার ব্যাটার পুরো ডান। আর এটা আমি আজকে টেস্ট করে দেখবো, আর কালকে আমি টিফিনে স্কুলের টিফিনে নিয়ে যাব। কী ভাবছো তোমরা আমি সানরাইজ মশলার ইয়ে অ্যাডভার্টাইজমেন্ট করছি? মোটেই না, আমি সানরাইজ মশলার অ্যাডভার্টাইজমেন্ট একদম করছি না। এখন আমি দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার, কারণ black pepper is really good for health. Black pepper দিয়ে ভালো করে মিক্স করে নিলে আমার ব্যাটারটা এবার ডান। নিয়ে নিয়েছি বাটার। তো এই যে আমি সেট করে নিয়েছি, একটু হালকা বাটারও দিয়ে দিয়েছি। বাটারটা যদি মোটা হয় তো আমি একদম লো ফ্লেমে এটাকে একদম চাপা দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ। আর আমি মেন থিং হচ্ছে আমি রেসিপিটাতে একদম তেল দিইনি, তো বাটার দিয়ে রান্না করেছি আমি। আর এটা তো আমি নিজে বানিয়েছি, তো এটা বাজে হলেও একদম আমার কাছে খুবই ভালো হবে, দশ গুণ ভালো হবে। তো আমি টেস্ট করে তারপর তোমাদেরকে বলবো, আর তারপর তোমাদেরকে রেকমেন্ড করবো এই রেসিপিটা। তোমরা যেহেতু পুরোটা দেখে নিয়েছো, সো এটা হচ্ছে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। অ্যান্ড তোমাদের কেমন লাগছে সেটা বলো। আর তোমরা আমার মতো বয়সে, আমি ক্লাস সিক্সে পড়ি, তো তোমরা যদি আমার মতো সেম মানে ক্লাসে বা এজে তোমরা যদি এই রকম এক্সপিরিয়েন্স কখনো উপভোগ করেছো, প্লিজ কমেন্ট করে জানাও। তো এটা এখন লো ফ্লেমে আমি একদম চাপা দিয়ে দিয়েছি। তারপর so so after ten minutes তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। ফ্রেন্ডস, আমি এখন চলে এসেছি তালশাঁস নিয়ে, যতক্ষণ আমার ওটা হচ্ছে। Ten after ten minutes আমার ফাইনালি এটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আফটার টেন মিনিটস দেখতে পাচ্ছ কত টেম্পটিং লাগছে দেখতে।
খেতে ওটা দারুণ হয়েছে, চিজিটা বোঝা যাচ্ছে, চিজ দেখো, আর ভীষণ ভেজিস দিয়ে দারুণ লাগছে এটা খেতে। হুম তো তোমাদের জন্য একটা মাস্ট ট্রাই, আমি তো রেসিপি বলে দিয়েছি। তো চলো bye for now. So just have it and enjoy.